ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান, আমার উম্মতের ভিতরে সবচাইতে নিঃস্ব হলো ওই ব্যক্তি, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, যে হাসরের ময়দানে পাহাড় সম নেক নিয়ে আল্লাহ তাআলার দরবারে উঠবে, যেই পাহাড় সম নেকের ভিতরে নামাজের সওয়াব থাকবে, আবার যাকাতের সওয়াব থাকবে, আবার রোজার সওয়াব থাকবে। সেই ব্যক্তি তার পাহাড় সম নেক দেখে খুশি হয়ে যাবে, শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতির অপেক্ষায় থাকবে। ঠিক এমন অবস্থায় একজন ব্যক্তি এসে আল্লাহকে বলবে, আল্লাহ, তোমার যেই বান্দা অনুমতির অপেক্ষায় রয়েছে তার বিরুদ্ধে আমার কিছু অভিযোগ আছে। আল্লাহ বলবে, কি অভিযোগ? বলবে, আল্লাহ, দুনিয়াতে আমি গরিব ছিলাম আর সে ছিল ধনী, আমি ছিলাম অসহায় আর সে ছিল সফল কাম ব্যক্তি, সে ছিল সহায় সম্বলওয়ালা ব্যক্তি। আমার জমির কাছে তার জমি ছিল। আল্লাহ, দুনিয়াতে সে তার বাড়ির সৌন্দর্য বর্ধন করার জন্য আমার জমিটা জোর জবরদস্তি করে দখল করে নিয়েছিল। আমি এই বিচারটা গ্রামের মাতব্বরের কাছে দিয়েছিলাম, কিন্তু গ্রামের মাতব্বর টেকা খেয়ে সে বিচারটা করে নাই। ইয়া আল্লাহ, এই বিচারটা দিয়েছিলাম সে সময়ের সবচাইতে প্রভাবশালী নেতার কাছে, কিন্তু সে নেতাটাও টাকা খেয়ে বিচার করে নাই। ইয়া আল্লাহ, এই বিচারটা আবার নিয়ে গিয়েছিলাম থানায়, কিন্তু থানার কর্তব্যরত যে অফিসার রয়েছে সে অফিসারও এই বিচার করে নাই। আল্লাহ, আজকে হাসরের ময়দানে তোমার কাছে বিচার দিলাম, তুমি আজকে আমার বিচার করো। আল্লাহ তখন ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত, ও বান্দা, আজকে হাসরের ময়দানে তোমার ভয় আর ত্রাসের কোনো কারণ নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফের আদালত কায়েম করেছি, আজকে তোমার ইনসাফের বিচার হবে। বলেন সুবহানাল্লাহ। আজকের এই ঐতিহাসিক মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, বিশ্ব মানবতার মুক্তির দূত, মদিনার দুলাল, দু জাহানের সর্দার মোহাম্মদ আরবি, সকলে জবান খুলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনে আধার ঘুচে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল।
তায়েফের ময়দানে যে নবী রক্ত ঝরিয়েছিলেন, উহুদের ময়দানে যে নবী দান্দার মোবারক শহীদ করে দিয়েছিলেন, উম্মতের নাজাতের জন্য শেষ রাতের কান্নায় যার আহাজারিতে আল্লাহ তাআলার আরশে আজিম দোলত, এমন একজন মায়ার নবী, দয়ার নবী, শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে কবুল করেছেন। এটাও আমার আর আপনার জীবনের জন্য সব চাইতে বড় পাওয়া, কথা বলেন ঠিক কিনা? এজন্য সে মহামালিকের দরবারে বখালতি না করে আরেকবার দিল থেকে শুকরিয়া আদায় করে পড়ে নেই আলহামদুলিল্লাহ। যেহেতু সময় একেবারে সংক্ষিপ্ত, এজন্য সরাসরি আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। রাসূল বলেছেন, তোমাদের ভিতরে সবচাইতে উত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি অপর ভাইয়ের কল্যাণ কামনা করে। বলেন সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো রসুলের এই হাদিসের উপরে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি কাহারও উপকার করতে নাও পারি, অন্তত এতটুকু আমরা আমাদের দিলে প্রতিজ্ঞা করব, আমার দ্বারা যেন কোনো মুসলমান ভাইয়ের কোনো ক্ষতি না হয়, কোনো মানুষের ক্ষতি যেন না হয়। তার কারণ আজকে যদি আমি কাউকে কষ্ট দেই, তাহলে হাসরের ময়দানে এই কষ্টের বিনিময়ে আমার নেক থেকে তাকে বদলা দিতে হবে। এই হাদিস আল্লাহর রসুল হাদিস শরীফের ভিতরে বলেছেন, একদিন সাহাবায়ে কেরাম এরকম করে বসে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদুরুনা মানিল মুফলিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবায়ে কেরাম, বলো দেখি তোমাদের ভিতরে সবচাইতে নিঃস্ব আর গরিব মানুষকে? কলু, সাহাবায়ে কেরাম বলল, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। আমাদের ভিতরে সবচাইতে নিঃস্ব হলো ওই ব্যক্তি যার কোনো টাকা নাই, পয়সা নাই, এ হলো সবচাইতে নিঃস্ব। আমরাও তো পৃথিবীর মানুষ, এই ধরনের মানুষদেরকেই নিঃস্ব মনে করি, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু রসুল বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান, আমার উম্মতের ভিতরে সবচাইতে নিঃস্ব হলো ওই ব্যক্তি, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, যে হাসরের ময়দানে পাহাড় সম নেক নিয়ে আল্লাহ তাআলার দরবারে উঠবে, যেই পাহাড় সম নেকের ভিতরে নামাজের সওয়াব থাকবে, আবার যাকাতের সওয়াব থাকবে, আবার রোজার সওয়াব থাকবে। সেই ব্যক্তি তার পাহাড় সম নেক দেখে খুশি হয়ে যাবে, শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতির অপেক্ষায় থাকবে। ঠিক এমন অবস্থায় একজন ব্যক্তি এসে আল্লাহকে বলবে, আল্লাহ, তোমার যেই বান্দা অনুমতির অপেক্ষায় রয়েছে তার বিরুদ্ধে আমার কিছু অভিযোগ আছে। আল্লাহ বলবে, কি অভিযোগ? বলবে, আল্লাহ, দুনিয়াতে আমি গরিব ছিলাম আর সে ছিল ধনী, আমি ছিলাম অসহায় আর সে ছিল সফল কাম ব্যক্তি, সে ছিল সহায় সম্বলওয়ালা ব্যক্তি। আমার জমির কাছে তার জমি ছিল। আল্লাহ, দুনিয়াতে সে তার বাড়ির সৌন্দর্য বর্ধন করার জন্য আমার জমিটা জোর জবরদস্তি করে দখল করে নিয়েছিল। আমি এই বিচারটা গ্রামের মাতব্বরের কাছে দিয়েছিলাম, কিন্তু গ্রামের মাতব্বর টেকা খেয়ে সে বিচারটা করে নাই। ইয়া আল্লাহ, এই বিচারটা দিয়েছিলাম সে সময়ের সবচাইতে প্রভাবশালী নেতার কাছে, কিন্তু সে নেতাটাও টাকা খেয়ে বিচার করে নাই। ইয়া আল্লাহ, এই বিচারটা আবার নিয়ে গিয়েছিলাম থানায়, কিন্তু থানার কর্তব্যরত যে অফিসার রয়েছে সে অফিসারও এই বিচার করে নাই। আল্লাহ, আজকে হাসরের ময়দানে তোমার কাছে বিচার দিলাম, তুমি আজকে আমার বিচার করো। আল্লাহ তখন ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত, ও বান্দা, আজকে হাসরের ময়দানে তোমার ভয় আর ত্রাসের কোনো কারণ নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফের আদালত কায়েম করেছি, আজকে তোমার ইনসাফের বিচার হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, ফালা তুযলামু নাফসুন শাইআ, তুমি কেন আজকে হাসরের ময়দানে কোনো বান্দার উপরে সামান্য পরিমাণ কোনো জুলুম করা হবে না। ওয়াইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা যদি কোনো ব্যক্তি সরিষার দানা পরিমাণ কোনো অন্যায় কাজ করে, আজকে তাও তার সামনে উপস্থিত করা হবে। আবার সরিষার দানা পরিমাণ যদি কোনো ভালো কাজ করে থাকে, ওইটাও তার সামনে উপস্থিত করা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, তোমার বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে আসা হয়েছে এটা সত্য কিনা? অত্যন্ত দুঃখজনক হলেও সত্য। হাসরের ময়দানেও কিছু মানুষ আল্লাহর সামনেও দাঁড়িয়ে মিথ্যা কথা বলবে। বলেন নাউজুবিল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তির মুখের উপরে মোহর মেরে দিবে। ওই কথাই আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেছেন, ওয়ানাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখের উপরে মোহর মেরে দিব। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, তাদের পা তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ তাআলা অপর আয়াতে বলেছেন, শাহিদা আলাইহিম সামউহুম, তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়া আবসারুহুম, তাদের চক্ষু তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়া জুলুদুহুম, তাদের এই শরীরের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবে, তোমার বিরুদ্ধে যেহেতু বিষয়টা সঠিকভাবে কায়েম হয়ে গেছে, সুতরাং তুমি তোমার ভাইয়ের বদলা দাও। তখন বিবাদী আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, এটা তো হাসরের মাঠ, দুনিয়ায় নয়। দুনিয়াতে আমার টাকা ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, কিন্তু হাসরের ময়দানে তো আমার টাকাও নাই, গাড়িও নাই, বাড়িও নাই, কি দিয়ে আজকে ঋণ পরিশোধ করব? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাদী ডাক দিয়ে বলবে, আল্লাহ, আজকে হাসরের ময়দানে টাকা পয়সা গাড়ি বাড়ির দরকার নাই, আজকে আমার যেটা প্রয়োজন সেটা তার কাছে আছে, ওইটা তুমি নিয়ে দাও। আল্লাহ বলবে কি? বলবে, আল্লাহ, তার কাছে নেক আছে, ওই দুনিয়ার জমির পরিবর্তে আজকে নেক দিয়া তুমি বদলা নিয়ে দাও। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা, তুমি তার জমি জোর জবরদস্তি করে দখল করে নিয়েছিলে, নেক দ্বারা তুমি তার বদলা দিয়ে দাও। হাসরের ময়দানে নেক দ্বারা বদলা দিয়ে এ আবার যখন জান্নাতে যাওয়ার চেষ্টা করবে, ঠিক এমন মুহূর্তে একজন মহিলা এসে আল্লাহকে বলবে, আল্লাহ, তোমার যেই বান্দা তোমার অনুমতির অপেক্ষায় আছে জান্নাতে যাওয়ার জন্য, তার বিরুদ্ধে আমারও কিছু অভিযোগ আছে। বলে কি অভিযোগ? বলে যেই বান্দা পাহাড় সম নেক নিয়া জান্নাতে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে সে আর কেউ নয়, সে হলো আমার নিজের ভাই। ইয়া আল্লাহ, দুনিয়াতে আমার পিতা মৃত্যুবরণ করার পরে পিতার সম্পদ যেরকম আমি পাইতাম ঠিক তদ্রূপভাবে আমার ভাইও পাইতো, কিন্তু পিতার সমস্ত সম্পত্তি আমার ভাই গ্রাস করে নিয়েছে, আমারে দেয় নাই। আজকে হাসরের ময়দানে পিতার সেই প্রাপ্ত সম্পদ না পাওয়া পর্যন্ত আমি এক কদম সামনের দিকে যাব না। বলেন নাউজুবিল্লাহ। তখন আল্লাহ বলবে, তুমি তোমার বোনের ঋণ পরিশোধ করো। বলেন তো বাজান, বোনের সম্পদ মেরে খায় এই ধরনের লোক আমাদের সমাজে আছে কিনা বাজান বলেন? আছে। কিন্তু হাসরের ময়দানে বোনকেও সম্পদ দিবে। এরকম পাওনাদার সম্পদ নিতে নিতে এক পর্যায়ে পাহাড় সম নেক তার শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদার এখনো বাকি আছে। আল্লাহকে বলবে, আল্লাহ আমার যত দুনিয়ার নেক ছিল সব শেষ হয়ে গেছে, এখন এই পাওনাদারদের পাওনা আমি কি দিয়ে পরিশোধ করব? তখন পাওনাদাররা আল্লাহকে বলবে, আল্লাহ তার কাছে নেক নাই তো কি হয়েছে, আমাদের মাথার উপরে তো গুনাহ আছে, আমাদের গুনাহ তার উপরে চাপিয়ে দিয়ে আমাদেরকে মুক্ত করে দাও। বলেন সুবহানাল্লাহ। আহ, হাসরের ময়দানে সেই সময় ওই ব্যক্তিদের গুনাহ ওই পাপীর মাথার উপরে দিয়ে তাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। ওই যে রসুল বলেছিল, বলো তো সাহাবায়ে কেরাম তোমাদের ভিতরে সবচাইতে নিঃস্ব কে? সাহাবায়ে কেরাম বলেছিল যার কাছে টাকা নাই সে নিঃস্ব। কিন্তু রসুল বললেন, শোনো, সবচাইতে নিঃস্ব হলো ওই ব্যক্তি যে হাসরের ময়দানে পাহাড় সম নেক নিয়ে উঠবে, কিন্তু মানুষকে কাউকে গালি দিয়েছিল, কাউকে অন্যায়ভাবে হত্যা করেছিল, আবার কারোর জমি দখল করে নিয়েছিল, এ কারণে সে ঋণগুলো পরিশোধ করতে করতে এমন পর্যায়ে চলে আসবে মানুষের গুনাহ নিয়ে তাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ রসুল বলেন এই ব্যক্তি হলো হাসরের ময়দানে সবচাইতে নিঃস্ব। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই, দুনিয়াতে যদি আমরা থাকি কারো ক্ষতি করব না ইনশাল্লাহ, পারবো তো ইনশাল্লাহ। আহ, রসুল হাদিসে বলেছেন, এই যে আমার আর আপনার যে সুন্দর হায়াত, এই হায়াত সম্পর্কে হাসরের ময়দানে জিজ্ঞেস করা হবে। রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসালান খামস। বলে হাসরের ময়দানে প্রায় 5টা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত একজন আদম সন্তান আল্লাহর সামনে থেকে এক কদম অগ্রসর হতে পারবে না। কয়টা প্রশ্ন ভাই বলেন? প্রথম প্রশ্ন রসুল বলেন, আন উমরিহি ফিমা আফনা। হাসরের ময়দানে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকবেন, নাম ধরে ধরে ডাকবেন, আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুল খালেক, তোমারে কত সুন্দর হায়াত দিয়েছিলাম, বলো দেখি এই হায়াতটাকে কোন কাজে ব্যয় করেছো? আমি আর আপনি যদি আমার এই হায়াতটাকে ভালো কাজে ব্যয় করতে পারি তাহলে ভালো, আর যদি আমি আর আপনি এই হায়াতটাকে ভালো কাজে ব্যয় করতে না পারি তাহলে হাসরের ময়দানে জাহান্নাম ছাড়া উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার যে প্রশ্ন করা হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। আল্লাহ বলবে, বান্দা তোমারে সুন্দর একটা যৌবন দিয়েছিলাম, এই যৌবনটাকে কোন কাজে ব্যয় করেছো? ভালো কাজে ব্যয় করেছো নাকি খারাপ কাজে ব্যয় করেছো? হাসরের ময়দানে কিন্তু বান্দারে প্রশ্ন করা হবে কোন কাজে ব্যয় করেছো। ভাই, মানুষের জীবনে যত কাল আছে, একটা হলো শৈশবকাল, আর একটা হলো কৈশোর কাল, একটা যৌবন কাল, আর একটা বৃদ্ধকাল। এই সমস্ত কালের ভিতর থেকে যৌবন কাল আল্লাহর নিকটে সবচাইতে প্রিয়। বলেন সুবহানাল্লাহ। যৌবনের ইবাদত আল্লাহর কাছে বড় প্রিয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ফেরেশতা, যদি আমার কোন বান্দা যৌবনকালে সুন্দরভাবে আমার ইবাদত করে, আবার তাহাজ্জুদের নামাজ ঠিক মতো পড়েছে, কিন্তু এখন বৃদ্ধ হওয়ার পরে ঠিক মতো ইবাদত করতে পারে না, খবরদার, রাতের বেলায় আমার বান্দা ঘুমাবে, কিন্তু আমার বান্দার আমল নামায় ঘুম লিখতে পারবি না। বলেন সুবহানাল্লাহ। বলে বার্ধক্য দিয়েছি আমি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুর্বল বানিয়েছি, যৌবনকালে শক্তি ছিল, সে ইবাদত করেছে, আজকে বৃদ্ধকালে করতে পারে না, সে রাতের বেলায় ঘুমাবে, কিন্তু তার আমল নামায় সব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বড় দামি কথা বলছে বাজান। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর মানুষ শোনো, একজন ব্যক্তি যদি যৌবনকালে 10টা ভালো গুণ তার ভিতরে অর্জন করতে পারে, তাহলে ব্যক্তি বৃদ্ধ হয়ে গেলেও ওই ভালো গুণগুলা ছাড়তে পারবে না, ভালো আমলগুলা ছাড়তে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
আবার যদি কোনো ব্যক্তি এই যৌবনকালে 10টা খারাপ গুণের অভ্যাস করে, খারাপ আমলের অভ্যাস করে, বৃদ্ধ হয়ে গেলে ওই ব্যক্তি খারাপ আমল ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? এর বাস্তব প্রমাণ হলো 80 বছর বয়স হয়ে গেছে, নামাজ পড়ার পরে চক্ষু আড়ালে গিয়ে লুকিয়ে লুকিয়ে বেরি টানে, এই ধরনের লোক আমাদের সমাজে আছে কিনা বাজান বলেন? কিন্তু আমাদের সমাজে কিন্তু এমনও লোক আছে, 80 বছর বয়স হয়ে গেছে, যৌবন প্রায় শেষ, ঠিক মতো চলতে পারে না, কিন্তু নামাজের তার কি মহাব্বত, কোটি টাকা দিলেও তাকে নামাজ থেকে দূরে রাখা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজান, বান্দার হায়াত আর যৌবনকালটা বড় দামি। এই জন্য হাসরের ময়দানে 2 নাম্বার যে প্রশ্ন করা হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, বান্দা সুন্দর যৌবন দিয়েছিলাম, যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে যৌবন দিয়েছে, আমরা পুরা যৌবনটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিব, পারবো তো ইনশাআল্লাহ? 3 নাম্বার প্রশ্ন করা হবে, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, ও বান্দা, দুনিয়াতে তুমি যে মাল উপার্জন করেছিলে, এই মালটা কোন পথে উপার্জন করেছিলে? তার কারণ একজন মানুষ যখন মাল উপার্জন করে তার দুইটা পথ, একটা হলো খারাপ পথ আর একটা ভালো পথ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের অধিকাংশ সমাজের মানুষেরা মাল উপার্জন করি অন্যায় পথে। কথা বলেন ঠিক কিনা? কেউ ঘুষের মাধ্যমে মাল উপার্জন করে, আবার কেউ সুদের মাধ্যমে মাল উপার্জন করে, আবার কেউ অফিসে বৈশা ঘুষের টাকায় সাইন করে, আবার কেউ অন্যায় পথে মাল উপার্জন করে। কিন্তু এই যে মাল যে অন্যায় পথে উপার্জন করলাম, আল্লাহ তাআলা হাসরের ময়দানে এটাও প্রশ্ন করবে যে তুমি যা কেন অন্যায়ভাবে মাল উপার্জন করেছো, আজকে আমার সামনে জবাব দিয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। 4 নাম্বার প্রশ্ন করা হবে, ফিমা আনফাকাহু, তুমি যে মালটা উপার্জন করেছিলে কোন পথে ব্যয় করেছো, ভালো পথে ব্যয় করেছো না খারাপ পথে? এই জন্য আমরা যারা আমাদের মালটাকে বিভিন্ন প্রকার উল্টা পাল্টা কাজে ব্যয় করি, এটাও কিন্তু আল্লাহ তাআলা প্রশ্ন করবে। আমি যদি আমার মালটাকে গানের প্যান্ডেলে খরচ করি, আবার নর্তকী দেখার জন্য খরচ করি, আবার বিভিন্ন প্রকার ফাহেসা কাজ করার জন্য খরচ করি, তাহলে হাসরের ময়দানে সেই বিষয়ে কিন্তু আল্লাহ তাআলা প্রশ্ন করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি কোন পথে মাল ব্যয় করতেছি এই বিষয়টাও আল্লাহ তাআলা হাসরের ময়দানে জিজ্ঞেস করবে। আর 5 নাম্বার, এটাই শেষ, মাজা আমিলা ফিমা আলিমাহ, যা জেনেছো এই জানা অনুপাতে কতটুকু আমল করেছো। বাজান, আপনাদেরকে একটা বড় গুরুত্বপূর্ণ কথা বলি, দুনিয়ার কোনো কিছু আপন নয়, আপনার আপন ওইটাই যেটা আমার সাথে কবরে যাবে, আমার আপন ওইটাই যেটা আমার সাথে কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার সাথে আপনার সাথে কি কবরে যাবে, এই হাদিসটা বলেই শেষ করতেছি। রসুল বলেন, ইয়াতবাউল মাইতা সালাসাতুন, একজন মানুষকে যখন মৃত্যুবরণ করার পরে কাফন পরিয়া খাটিয়া করে কবরস্থান পর্যন্ত নিয়ে যাওয়া হয়, তিনটা জিনিস তার সঙ্গে যায়। এক নাম্বার হলো আহলুহু, তার পরিবার পরিজন আত্মীয় স্বজন ওই লাশের সঙ্গে কবরস্থান পর্যন্ত যায়। দুই নাম্বার হলো মালুহু, তার ধন সম্পদ যায়। তিন নাম্বার হলো আমালুহু, তার আমল যায়। এরপরে রসুল বলেন ফায়ারজিউল ইসনান, দুইটা ফিরে আসে, তার পরিবার পরিজন যারা লাশের সঙ্গে কবরস্থান পর্যন্ত গিয়েছিল তারা ফিরে আসে, আবার ধন সম্পদ যা সঙ্গে নিয়ে গেছিল এটাও ফিরে আসে। ওয়ায়াবকা ওয়াহিদ, একমাত্র একটা জিনিস ওই মৃত্যু ব্যক্তির সাথে থেকে যায়, অহুয়া আমালুহু, সেটা হলো তার আমল। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য আমার আর আপনার আমল ছাড়া কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই ওই কথাই বলতেছি, আপনার আপন ওইটাই যেটা আপনার সাথে কবরে যাবে, আমার আপন ওইটাই যেটা আমার সাথে কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর কথা বলছেন, আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা দামি কথা বলছেন, এত দামি যে দিলের ফ্রেমে বেঁধে রাখার মতো। বলে পৃথিবীর মানুষ শোনো, সুখ আর সুখের উপকরণ এক জিনিস নয়। সুখ এক জিনিস আর উপকরণ আর এক জিনিস। কিন্তু পুরা পৃথিবীর মানুষ আজকে আমরা উপকরণের পিছনেই ছুটতেছি। কথা বলেন ঠিক কিনা? উনি বোঝানোর জন্য বলেছেন, একজন ব্যক্তি কোটি কোটি টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক, ঘরের ভিতরে এয়ার কন্ডিশন আছে, দামি সোফা আছে, পাজারু গাড়ি আছে, কিন্তু রাতের বেলায় ঘুমাইতে গেলে ঘুমের ট্যাবলেট না খাইলে ঘুম ধরে না। এই ধরনের লোক আমাদের সমাজে আছে কিনা বাজান বলেন? কিন্তু আরেকজন ব্যক্তির কিচ্ছু নাই, দামি সোফা নাই, গাড়ি নাই, ঘরের ভিতরে এয়ার কন্ডিশন নাই, কিন্তু দিল ভরা আসমানের মালিকের মহাব্বত আছে, মাথা থেকে পা পর্যন্ত 3.5 হাত বডিটাকে রসুলের সুন্নাত দ্বারা সাজাইছে। এ তো এমন ব্যক্তি, সে ঘুমাইতে যাইতে দেরি হয়, ঘুম আসতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটা গোপন কথা বলে যাই, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সব সুখ লুকায় রাখছে নবী মুহাম্মাদের সুন্নাতের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। কষ্ট লাগে আজকে মুসলমানের ঘরের ভিতরে দামি সোফা পাওয়া যায়, এয়ার কন্ডিশন পাওয়া যায়, দামি দামি জিনিস পাওয়া যায়, কিন্তু পুরা ঘর তন্ন তন্ন করে খুঁজলেও রসুলের সুন্নাহ পাওয়া যায় না ঘরে। কথা বলেন ঠিক কিনা? এর চাইতে আফসোস আর কি হতে পারে? এজন্য বন্ধু আসুন, আমি আর আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে নিজেদের জীবনকে সুন্দর সুশীলভাবে গঠন করার তৌফিক আল্লাহ চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।